ঢাকা মহানগরী শুধু দেশের রাজধানী নয়, বরং অর্থনীতি, শিল্প, শিক্ষা, বাণিজ্য ও প্রশাসনের প্রাণকেন্দ্র। প্রতিদিন কোটি মানুষের কর্মযাত্রা এবং লাখো গাড়ির চলাচলের কারণে রাজধানীর সড়কগুলোতে ভয়াবহ যানজট তৈরি হয়। এই যানজট নিরসন এবং শিল্পাঞ্চল থেকে রাজধানীতে সহজ, দ্রুত ও নিরাপদ যোগাযোগ নিশ্চিত করার লক্ষ্যে আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে নির্মাণ প্রকল্প হাতে নেয় সরকার। এটি মূলত ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের একটি বর্ধিত অংশ, যা হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে শুরু হয়ে আশুলিয়া হয়ে চন্দ্রা পর্যন্ত বিস্তৃত মহাসড়ক নেটওয়ার্ককে সরাসরি সংযুক্ত করবে। অনেকে মনে করেন ঢাকায় চালু হওয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে ও আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে একটাই। মূল ব্যাপার হলো যাত্রাবাড়ি থেকে বিমানবন্দর কাওলা মোড় অর্থাৎ তৃতীয় টার্মিনাল পর্যন্ত এক্সপ্রেসওয়েটি dhaka elevated expressway. বিমানবন্দর তৃতীয় টার্মিনালের সামনে যেখানে dhaka elevated expressway শেষ হয়েছে, এখান থেকে শুরু হয়ে আবদুল্লাপুর আশুলিয়া হয়ে চন্দ্রা পর্যন্ত নির্মাণাধীন এলিভেটেড এক্সপ্রেসওয়েকে বলা হচ্ছে আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে। প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে নির্মাণ কাজের আপডেট জানাবো। ভিডিও শুরুতে নতুন দর্শকদের অনুরোধ জানাবো দেশের মেগা প্রকল্পগুলির নিয়মিত আপডেট জানতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। এছাড়াও সবাইকে ভিডিওটিতে একটি লাইক ও কমেন্ট করে মতামত জানানোর অনুরোধ জানাচ্ছি। বিমানবন্দর কাওলা মোড়ে যেখানে dhaka elevated expressway শেষ, তারপর দেখা যাবে কয়েকটি পিলার। এখানে বাকি পিলারগুলি প্রস্তুতির কাজ চলছে। এখান থেকেই আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে লাইনটি বিমানবন্দর রেলওয়ে স্টেশনের পাশ দিয়ে চলে গেছে উত্তরা আবদুল্লাপুরের দিকে। ইতিমধ্যে রেল লাইনের পাশ দিয়ে এক্সপ্রেসওয়ের পিলারগুলি সব দৃশ্যমান হয়ে গেছে। এখন এর উপর গার্ডার তোলার কাজ শুরু হবে। এই এক্সপ্রেসওয়েটির এখান থেকে সবগুলি পিলার অর্থাৎ উত্তরা আজমপুর, আবদুল্লাপুর, ধৌর মোড় হয়ে আশুলিয়া চন্দ্রা পর্যন্ত সবখানি দৃশ্যমান হয়েছে। আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের অল্প একটি অংশ কাওলা থেকে শুরু হয়ে বিমানবন্দর রেলওয়ে স্টেশন পর্যন্ত আর অল্প কিছু পিলার উঠতে বাকি আছে। বিমানবন্দর রেলওয়ে স্টেশন থেকে পিলারগুলি দেখা যাবে উত্তরা আজমপুর রেলগেট পর্যন্ত। আজমপুরের পর থেকে আবদুল্লাপুরের আগ পর্যন্ত বেশিরভাগ অংশে পিলারের উপর গার্ডার বসে গেছে। এখানে দেখা যাবে এক্সপ্রেসওয়েটির দুটি লেনের রাস্তার ঢালাই কাজও সম্পন্ন হয়ে গেছে। বিমানবন্দর রেলওয়ে স্টেশন থেকে এলিভেটেড এক্সপ্রেসওয়ে লাইনটি আবদুল্লাপুর ফ্লাইওভারের কাছে আসার পর কিছু অংশে পিলার দৃশ্যমান হয়েছে, কিন্তু গার্ডার বসা বন্ধ আছে এখানে। এর কারণ হলো এই লাইনটি এখান থেকে আশুলিয়া যাবার সময় আবদুল্লাপুর ফ্লাইওভারের উপর দিয়ে অতিক্রম করবে। সে কারণে এখানে এলিভেটেড এক্সপ্রেসওয়েটি উঁচু হয়ে ফ্লাইওভার অতিক্রম করবে, আর এ কারণে এখানকার পিলারগুলিকে অন্যান্য পিলারের চাইতে অনেকটাই উঁচু করা হয়েছে। এখানে বড় বড় নির্মাণ সামগ্রী ও যন্ত্রপাতি দিয়ে এই প্রস্তুতির কাজ চলমান রয়েছে। উত্তরার এই অংশে গার্ডার বসার পর এর উপর ঢালাই কাজ শেষ হয়েছে। এক্সপ্রেসওয়ের দুপাশে প্যারাপেট ওয়াল বসে গেছে। মূল লেনের দুপাশকে ডিভাইডার দিয়ে ভাগ করা হয়েছে। ইতিমধ্যে ডিভাইডারও বসে গেছে। দেশের সব মেগা প্রকল্পের মধ্যে সবচেয়ে দ্রুত গতিতে কাজ এগিয়ে চলছে এই আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের। প্রতিনিয়ত বদলে যাচ্ছে প্রকল্প এলাকার চিত্র। সব জায়গায় কর্মীদের দিনরাত, এমনকি সরকারি ছুটির দিনেও কাজ করতে দেখা যায়।
আবদুল্লাপুর ফ্লাইওভার পার হয়ে আশুলিয়া অভিমুখে যাওয়ার সময় এদিকে সব পিলার উঠে গেছে, তবে এই অংশে গার্ডার উত্তোলন এখনো শুরু হয়নি। তুরাগ ইজতেমা মাঠের পাশ দিয়ে যাওয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে লাইনটি উত্তরা স্লুইস গেট পর্যন্ত জায়গায় গার্ডার উত্তোলনের কাজ এখনো শুরু হয়নি। উত্তরা স্লুইস গেট থেকে ধৌর মোড় পর্যন্ত বেশিরভাগ জায়গায় গার্ডার উঠে গেছে। অনেক জায়গায় গার্ডারের উপর ঢালাই কাজও শেষ হয়েছে। আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের কাজ খুব দ্রুত গতিতে এগিয়ে চলছে উত্তরা 10 নম্বর সেক্টরে। এখানে আমরা দেখতে পাচ্ছি গার্ডারগুলি বসে গেছে, সুপ্রশস্ত উড়াল সড়ক তৈরি হচ্ছে এখানে। প্রশস্ত এই সড়কের উপরে একটি টোল প্লাজা হবে, যে কারণে এখানকার উড়াল সড়কটি একটু বেশি প্রশস্ত। গার্ডারগুলি বসার পর এখন এগুলির উপর ঢালাই দিয়ে সড়ক প্রস্তুতির কাজ চলছে। এই অংশে সড়কের দুপাশে দুটি র্যাম্প নেমে গেছে। একটি দিয়ে এক্সপ্রেসওয়েতে উত্তরা 10 নম্বর সেক্টরের লোকজন উঠতে পারবেন এবং আরেকটি দিয়ে নামতে পারবেন। এই অংশে কাজের গতি এত বেড়েছে যে 7 দিন পর পর আসলে আগের সাথে মিল খুঁজে পাওয়া যাবে না। এখন আমরা চলে এসেছি উত্তরার প্রত্যাশা ব্রিজের কাছে। এই ব্রিজটির আর্চটি দেখতে অবিকল হাতির ঝিল ব্রিজগুলোর মতো। ব্রিজটি দেখতে যেমন দৃষ্টিনন্দন, তেমনি নামটিও খুব চমৎকার। প্রত্যাশা ব্রিজটি এই এলাকার মানুষের প্রত্যাশা পূরণের পথে দীর্ঘদিন থেকে অপেক্ষায় রেখেছে। এই ব্রিজটির কাজ অনেক দিন থেকে থেমে আছে। অল্প কিছু কাজ শেষ করতে পারলেই এর ব্যবহার শুরু করা সম্ভব হবে। ব্রিজটি যে দুই পারকে সংযুক্ত করেছে, সেই দুই পারে কিছু কাজ বাকি আছে। তুরাগ নদীর উপর নির্মিত এই ব্রিজটি উত্তরা ও আশুলিয়া এলাকাকে সাভার এবং গাজীপুরের সঙ্গে দ্রুত ও সরাসরি যোগাযোগের সুযোগ করে দিবে। ফলে যানজট কমবে এবং দৈনন্দিন যাতায়াত অনেক সুবিধাজনক হবে। উত্তরার এই অংশ দিয়ে বিমানগুলি ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যাতায়াত করে। ড্রোনের মাধ্যমে বিমান নামার দৃশ্যটি ধারণ করেছি এখান থেকে। প্রত্যাশা ব্রিজ এলাকায় এলিভেটেড এক্সপ্রেসওয়ের কাজ অনেক দূর এগিয়েছে। এখানে সেগমেন্টগুলি বসে গেছে। এরপর উড়াল সড়কের ঢালাই কাজও হয়ে গেছে অনেক অংশে। এখানে এলিভেটেড এক্সপ্রেসওয়ের মূল লেনের ঢালাই কাজ শেষ হয়েছে, মাঝে ডিভাইডারও বসেছে। মূল লেনের এই জায়গাগুলি পিচ ঢালাই কাজের জন্য ধীরে ধীরে প্রস্তুত হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি এলিভেটেড এক্সপ্রেসওয়ের উপর পুরোদমে কাজ চলছে। এখানকার মূল লেনটি প্রস্তুত হয়ে গেছে প্রায়, যে কারণে প্রকৌশলীরা এর উপর দিয়ে অনায়াসে মোটরসাইকেল চালিয়ে যেতে পারছেন। এখান থেকে ধৌরের মোড় খুব কাছেই অবস্থিত। এলিভেটেড এক্সপ্রেসওয়ের এই লাইনটির এখান থেকে ধৌরের মোড় পর্যন্ত গার্ডার বসে গেছে। আমরা চলে এসেছি এবার ধৌর মোড়ে। এই জায়গাটি তিনটি দিকের মিলনস্থল। একটি সড়ক মিরপুর বেড়িবাঁধ হয়ে গাবতলীর দিকে গেছে, আরেকটি আশুলিয়ার দিকে এবং আরেকটি উত্তরা আবদুল্লাপুর অভিমুখে গেছে। এলিভেটেড এক্সপ্রেসওয়ে নির্মাণে ব্যাপক কর্মযজ্ঞ দেখা মিলবে এখানে। এখানে এলিভেটেড এক্সপ্রেসওয়ের মূল সড়ক থেকে দুটি র্যাম্প মিরপুর বেড়িবাঁধ সড়কের দিকে চলে গেছে, যার একটি দিয়ে মূল এক্সপ্রেসওয়েতে ওঠা যাবে, আরেকটি দিয়ে নামা যাবে। গাবতলী ও উত্তরা দিয়াবাড়ি থেকে সহজে এখানে এসে আশুলিয়া চন্দ্রা কিংবা বনানী যাত্রাবাড়ির দিকে যাওয়া যাবে। ধৌরের মোড় থেকে আরও দুটি র্যাম্প উত্তরা কামারপাড়ার দিকে চলে গেছে, যার একটি দিয়ে মূল এক্সপ্রেসওয়েতে ওঠা এবং আরেকটি দিয়ে নামা যাবে। ধৌরের মোড় থেকে আশুলিয়ার দিকে যাবার পথটিতে ব্যাপক অগ্রগতি লক্ষ্য করা যাবে। আমরা এখানে যখনই আসি প্রায় সময় দেখি বিশাল কর্মযজ্ঞ চলছেই, সেটি হোক দিন কিংবা রাত। এখন আমরা দেখতে পাচ্ছি এই অংশে এলিভেটেড এক্সপ্রেসের উপরে নিচে ব্যাপক কর্মী কাজ করছেন এই লাইনটিকে দ্রুত প্রস্তুতির জন্য। বর্ষাকালের শেষ হলেও টানা বৃষ্টির কারণে বর্ষার রূপে ভরপুর তুরাগ নদ। রাস্তার দুপাশে পানি বেষ্টিত দীর্ঘ এলিভেটেড এক্সপ্রেসওয়ের পথ নির্মাণ কাজ চলমান রয়েছে। তুরাগ নদীর সেতুর উপর আমরা দেখতে পাচ্ছি দুপাশ থেকে উড়াল সড়কটি জোড়া লেগেছে। দুপাশের উড়াল সড়কে থাকবে সার্ভিস লেন, এটি আগে প্রস্তুত করা হচ্ছে। এর মাঝখানে হবে মূল এক্সপ্রেসওয়ে লেন। মূল লেনের কাজ শুরু হলে আগে খুলে দেওয়া হবে এই দুটি সার্ভিস লেন। এখানে ব্যাপক কর্মযজ্ঞ লক্ষ্য করা যাবে।
এই অংশের দুপাশে এলিভেটেড এক্সপ্রেসওয়ের কাজ চলছে আর মাঝের রাস্তা দিয়ে যানবাহন চলাচল করছে। এই অংশে গার্ডার উত্তোলনের মাধ্যমে উড়াল সড়কের প্রস্তুতি এগিয়ে গেছে। এদিকে সড়কটির ঢালাই কাজ সম্পন্ন হয়েছে। এখান থেকে একটু সামনে এগোলেই আশুলিয়া বাজার। আশুলিয়া বাজারে প্রবেশের আগে এই জায়গাটিতে কাজ ভালো এগিয়ে গেছে। এখানে অনেকগুলি পিলার আর তার উপর সেগমেন্টও বসে গেছে। এলিভেটেড এক্সপ্রেসওয়ের মূল সড়কটি এখান থেকে অনেক বেশি প্রশস্ত হবে। এখানে থাকবে টোল প্লাজা। এই অংশটি সবচেয়ে বেশি প্রশস্ত। মাঝে এক্সপ্রেসওয়ের মূল লেন থাকবে আর দুপাশে থাকবে সার্ভিস লেন। এই সার্ভিস লেনগুলো হবে এলিভেটেড, অর্থাৎ উড়াল। এবার আমরা চলে এসেছি আশুলিয়া বাজারে। এলিভেটেড এক্সপ্রেসওয়ের নির্মাণ কাজের জন্য এই মোড়ের অনেক স্থাপনা ইতিমধ্যে ভাঙা পড়েছে। কিছুদিন আগে এখানে বেশ কয়েকটি মার্কেট ছিল, এখন সেই ভবনগুলি ভেঙে ফেলা হয়েছে। এসব ভাঙা ভবনের পাশে ইতিমধ্যে উঠে পড়েছে এলিভেটেড এক্সপ্রেসওয়ের পিলার। এছাড়া এদিকে এলিভেটেড এক্সপ্রেসওয়ের মূল লেনের কাজটিও এগিয়েছে। বেশিরভাগ অংশে গার্ডার বসে গেছে, গার্ডারের ওপর ঢালাইয়ের কাজ চলছে এখানে। ধৌর মোড়ের মতো এখানে একটি ব্রিজ আছে তুরাগ নদীর উপর। এই অংশেও ব্রিজটির দুপাশে সার্ভিস লেনের কাজ চলছে। মাঝখানে থাকবে এলিভেটেড এক্সপ্রেসওয়ের মূল লেন। আশুলিয়া বাজার থেকে এই লাইনটি আরও সামনের দিকে চলে গেছে। এদিকে বেশ জোরে সোরেই এগিয়ে চলেছে এলিভেটেড এক্সপ্রেসওয়ের নির্মাণ কাজ। আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে প্রকল্পকে বাংলাদেশের অন্যতম বৃহৎ অবকাঠামো প্রকল্প হিসেবে ধরা হচ্ছে। এর মোট দৈর্ঘ্য হবে প্রায় 24 কিলোমিটার। এর মধ্যে মূল উড়াল পথ প্রায় 13 কিলোমিটার এবং সংযোগ সড়ক ও র্যাম্প প্রায় 11 কিলোমিটার। এই প্রকল্পটি বাস্তবায়ন করছে সড়ক ও জনপথ অধিদপ্তর। নির্মাণ প্রতিষ্ঠান হিসেবে আছে China National Machinery Import and Export Corporation CMC। প্রকল্প ব্যয় ধরা হয়েছে প্রায় 17,500 কোটি টাকা। নির্মাণ কাজ ঠিকভাবে এগিয়ে চললে এটি 2026 সালের মধ্যে চালু হবার সম্ভাবনা রয়েছে। এই এক্সপ্রেসওয়ে চালু হলে বিমানবন্দর থেকে চন্দ্রা মোড় পর্যন্ত যাত্রায় যেখানে এখন 2 থেকে 3 ঘন্টা লাগে, তা কমে মাত্র 20 থেকে 25 মিনিটে নামবে বলে আশা করা হচ্ছে। প্রিয় দর্শক, আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের নির্মাণ কাজের আপডেট সম্পর্কিত আজকের ভিডিওটি এখানেই শেষ করব। নতুন দর্শকদের আবারও বিনীত অনুরোধ জানাবো এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এবং সবার সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করে শেষ করছি আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।